আজকে গোল গোল আলু দিয়ে মুরগির মাংস রান্না করলাম। আর বৃষ্টি হচ্ছিল বাইরে সন্ধ্যার দিকে, তো সন্ধ্যার মধ্যে আমার ছেলেরা আইসক্রিম নিয়ে আসলো, তো আইসক্রিম খেলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকালে আমি রুটি বানিয়ে নিয়েছিলাম, তো রুটি বানিয়ে নিয়ে বক্সে রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে। তো আমার অনেক রুটি লাগে বেশি, বাচ্চারা রুটি পছন্দ করে, তো আমি এভাবে রেখে দিই। তারপর হচ্ছে রুটি দিয়ে আমি একটু এটা হাতে কাটা সেমাই বানাচ্ছিলাম, আমরা এটাকে আখা পিঠা বলি, ওটা খাচ্ছিলাম, ভালো লাগছিলো রুটিতে খেতে। তো তারপর হচ্ছে আমি ভাবলাম যে কী রান্না করি, তো দেখলাম যে ফ্রিজে ব্রয়লার মুরগি ছিল, তো ব্রয়লার মুরগিগুলো বের করলাম। তো এগুলো হচ্ছে আলু দিয়ে রান্না করবো তাই। তো সব মশলা দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ গুঁড়া, সব মশলা লাগে মাংস, সেগুলো দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসটাকে এভাবে দিয়ে ব্রয়লারটাকে। তো কষাতে দিয়ে আমি এদিকে হচ্ছে কুলাতে চাল বাছছিলাম। কুলাতে আমি অত চাল বাছতে পারি না, কিন্তু চালে অনেক বেশি ময়লা থাকলে এভাবে বের করতে হয়, তো এভাবে বের করে নিচ্ছিলাম। নতুন কুলাটা কিনেছিলাম আমরা। তারপর মাংসতে আলু দেবো, তাই আলুগুলো ছিলে নিচ্ছিলাম। তো ছিলে নিলে উঠছিল না, আবার হচ্ছে ছিললে বেশি অনেক বাদ চলে যাবে, তো আমি এভাবে খোসা সহ দিয়ে দিলাম। তো মাংসটাকে নেড়ে নিচ্ছিলাম, মাংসটা ভাজা ভাজা হয়ে গেছিলো একটু। তো ওর ভিতরে দিলাম আলুগুলো বড় বড় করে কেটে। তো এভাবে এই গোল গোল আলুগুলো খেতে অনেক স্বাদ লাগে, ভালো লাগে। তো মাংসের মধ্যে দিলাম, তারপরে মাংসের মধ্যে ঝোল দিয়ে দিলাম একটু কষিয়ে নিয়ে। তো এদিকে মাংসটা হয়ে গেলো। তো এদিকে আমার ছেলে আমাকে ডাকতে আসছিলো যে হচ্ছে বাইরে যে ফেরি আসে ওগুলো বিক্রি করতে, প্লাস্টিকের মালামাল, তো ওগুলো আমি নিবো নাকি তা জিজ্ঞেস করতে আসছিলো, কিন্তু আমি নিতাম না। আর অনেকে নিচ্ছিলো বাইরে নিচে, নিচতলা সব ভাবিরা। তো এদিকে হচ্ছে আমি মাংসটা আমার প্রায় হয়ে গেছে, তো নামিয়ে নেব আলু আর মাংসটা। তো আমি একটা তরকারি রান্না করেছিলাম, বেশি রান্না করিনি। তো সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড দেখছি যে মাছ নিয়ে আসছে, তো সিলভার মাছ আমরা খাই, আমরা সব মাছই প্রায় খাই। একটা রুই মাছ, দুইটা মাছ নিয়ে আসছিলো। তো ওর সাথে ছোটো ছোটো পুচকি পুচকি মাছ ছিল ফ্রি ফ্রি, এগুলো আমার ছেলেরা, ছোটো ছেলেটা নিয়ে খেলবে, তো ওকে দেখাচ্ছিলাম আমি। তারপরে আমার হাজব্যান্ড হচ্ছে আমার ছেলেদেরকে নিয়ে বাইরে গেছিলো কিছু কেনাকাটা করতে, ছাতা নিয়ে। বাইরে বৃষ্টি হচ্ছিলো অনেক বেশি, তো দুটো ছাতা নিয়ে গেছিলো। তারপরে আমার ছেলেরা দেখছি আইসক্রিম কিনে আসছে, ঠান্ডার মধ্যে আইসক্রিম কিনে নিয়ে আসছে। তো আইসক্রিম খাচ্ছে ওরা। আর এদিকে মাছটা বেছে নিয়েছিলাম, তো মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, তো প্যাকেট করে রেখে দেবো, যেহেতু আজকে তরকারি রান্না করা হয়ে গেছিলো আগেই। তো মাছগুলোকে আমি রেখে দেবো ধুয়ে এখন পরিষ্কার করে। আর এদিকে হচ্ছে আমার হচ্ছে ছেলেরা হচ্ছে খেয়ে নিয়েছে আইসক্রিম, তো আমি এদিকে খাবো তাই বের করছিলাম আইসক্রিমটাকে। তো আমি যখন খাচ্ছিলাম তখন ওরা খেতে আসছিলো আমার সঙ্গে, তো ওদের নিজেরটা আগে খেয়ে নিয়েছিলো, তারপরে আমারটাতে ভাগ বসাতে আসছিলো। তো তারপরে হচ্ছে কিছু আইসক্রিম খাওয়া অনেকক্ষণ পরে, কিছুক্ষণ পরে ভাবলাম যে চা খাই, বৃষ্টির দিন ছিল, তো এই টোস্ট দিয়ে চা খাচ্ছিলাম। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।